আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আমি একটা অর্ডার শেয়ার করব। এই অর্ডারটা যিনি করেছে তিনি হচ্ছে প্রবাসী একজন ভাই। ভাইয়াটার নাম হচ্ছে রায়হান। ভাইয়াটার ওয়াইফের জন্মদিনের উপলক্ষে আমাদের পেজ থেকে সবগুলো হেয়ার প্রোডাক্ট দুইটা দুইটা করে অর্ডার করেছে। যদিও আমি কোনো প্যাকেজিংয়ের ভিডিও তোমাদের সাথে বেশি একটা শেয়ার করি না, ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে ভাইয়াটা যে তার ওয়াইফকে এত বেশি ভালোবাসে সেটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। ভাইয়াটা আমাকে বলছে যে আপু ওর তো 25 তারিখে জন্মদিন, ভাবছিলাম যে অন্য কিছু গিফট করার জন্য, পরে দেখলাম যে না, অন্য কিছু গিফট করে কি করব, ও তো আমাকে ইদানিং অনেক বেশি বলতেছে যে ওর অনেক হেয়ারফল হচ্ছে, তাই ভাবলাম যে কোনো হেয়ার প্রোডাক্ট গিফট করা যায় কি। আসলে এরকম কেয়ারিং হাজব্যান্ড পাওয়া ভাগ্যের ব্যাপার। আপুটা অনেক বেশি লাকি যে আপুটা সব দিক দিয়ে তার হাজব্যান্ড কেয়ার করে। এটা অর্ডার করার সময় বলেছিল যে আপু আপনাদের কম্বোতে যা যা আছে সব কিছু আমাকে দুটা দুটা করে দেন। এখানে আমি নিয়েছি দুইটা অর্গানিক হেয়ার অয়েল, দুইটা অর্গানিক হেয়ার প্যাক, দুইটা অর্গানিক শ্যাম্পু। এখানে আমি তিনটা প্রোডাক্ট একটি একটি করে দিব, যেমন হচ্ছে নিমকাঠের চিরুনি, একটা স্ক্যাল্প মাসাজার শ্যাম্পু ব্রাশ। এটা আমাকে অর্ডার কনফার্ম করার সময় বলেছিল যে এই তিনটা প্রোডাক্ট একটি করে দেওয়ার জন্য, যেহেতু ওর বাসায় আছে সেজন্য।
একটা হেয়ার
আমি বললাম ঠিক আছে ভাইয়া। তারপর দিয়ে দিচ্ছি আমি আমাদের পেজের ভাইরাল যে হেয়ার ব্যান্ডগুলো আছে, কাঠগোলাপ হেয়ার ব্যান্ড, সব ধরনের আইটেমের দুটা দুটা করে দেওয়ার জন্য বলেছিল।
যেহেতু
ওনার বার্থডেতে গিফট করবে সেজন্য ওনাকে জিজ্ঞেস করতে পারবে না যে কি কি কালার নিবে, তো আমাকে বলতেছে ভাইয়াটা যে আপু আপনার পছন্দ মতন চুজ করে দিন। এখানে আমি দিয়েছি কাঠগোলাপ হেয়ার ব্যান্ড দুইটা, জবা ফুলের হেয়ার ব্যান্ড দুইটা, সূর্যমুখী হেয়ার ব্যান্ড দুইটা, প্রজাপতি হেয়ার ব্যান্ড দুইটা, আমার পছন্দ মতন আমি দিয়েছি।
এগুলো
চায়না ব্যান্ড চায়না থেকে আনা হয়েছে, কোয়ালিটির মান অনেক বেশি ভালো মাশাআল্লাহ। তোমরা হাতে নেওয়ার পর বুঝতে পারবে এগুলো কত। এই হচ্ছে রায়হান ভাইয়ার ওয়াইফের বার্থডের গিফট, সবগুলো আমি দুইটা দুইটা করে দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ।
সুন্দর
আর ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পেজ থেকে এগুলো নেওয়ার জন্য। এই প্রোডাক্টগুলো যে আপুটার জন্য অর্ডার করেছে ওই আপুটার নাকি অনেক বেশি হেয়ারফল হয়, কিছুতেই চুল পড়া বন্ধ হচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, চুল লম্বা হচ্ছে না, ঘন হচ্ছে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট ব্যবহারের যাবতীয় সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ।
হেয়ার
যেহেতু ভাইয়া তার ওয়াইফের জন্য এতগুলো প্রোডাক্ট অর্ডার করেছে বার্থডেতে গিফট দেওয়ার জন্য, তো আমিও ভাবলাম যে ভাইয়াকে আমিও কিছু গিফট করি যেন ভাইয়ার ওয়াইফ অনেক বেশি খুশি হয়। আমাদের নিজেদের বানানো হ্যান্ডমেড চুড়ি, অনেক যত্ন অনেক ভালোবাসা দিয়ে বানানো হয়েছে, এগুলো অনেক বেশি ভালো, কোয়ালিটি অনেক ভালো। আমার তরফ থেকে আপুকে এই চুড়িগুলো গিফট করেছি, তোমরাও চাইলে এগুলো পারচেস করতে।
আমার।